সে বলেছিল, কিসের এত চিন্তা, তোমাকে আমি ছাড়ছি না। আফসোস, সে কথাগুলো ইনবক্সেই বন্দি। সবশেষে সে অন্য কারোর সঙ্গী। ভালোবাসার আঘাত হৃদয়ে লাগে না, রুহুতে লাগে। তো বেশিক্ষণ তাকায় থাইকেন না, মায়ায় পড়ে যাবেন। সে আমার না হোক, তবুও সে জানুক পৃথিবীর এক প্রান্তে ক্ষুদ্র একটা মানুষ তাকে এক আকাশ সমান ভালোবাসে। জীবন থেকে তো অনেকেই চলে গেল, তবে তোমাকে যখন পেয়েছি আর যেতে দেব না। হাজার মানুষের ভালোবাসা লাগবে না আমার, জান গো, তুমি শুধু একটু ভালোবেসো আমায়। এমন কি ভুল করছি যে আমি ক্ষমার অযোগ্য? আমি তোমাকে মন ভরে একটাবার দেখতেও পারলাম না। আমার জন্য কি এই শাস্তিটাই যথেষ্ট না? জীবন সঙ্গী তো ঠান্ডা মেজাজের হতে হবে, কারণ বদমেজাজের আগে তো আমি নিজেই। হাজার মানুষের ভালোবাসা লাগবে না আমার, জান গো, তুমি শুধু একটু ভালোবেসো আমায়। তুমি একটু ভালোবাসো আমারে, আমি আমার জীবনটা দিয়ে দেব তোমাকে। প্রতিদিন তো কত মানুষই মারা যায়, তাদের মধ্যে আমি কেন মরি না? সব কিছুর পরেও তো অন্য কারোরই হইলা, আমার হলে কি এমন ক্ষতি হতো? তোমার সাথে অভিমান করব, তোমার সাথেই ঝগড়া করব, কারণ তুমিই আমার অধিকার, বুঝছো? তুমি একটু ভালোবাসো আমারে, আমি আমার জীবনটা দিয়ে দেব তোমাকে। তোমার থেকে ভয়ঙ্কর কোনো নেশা আমায় আজও ছুতেই পারিনি। ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি ভালো থেকো, আমি চেষ্টা করছি। আমার পাগল মন এখনো আশা করে তোমাকে পাওয়ার, যেটা আর কখনোই সম্ভব না। শেষ নিঃশ্বাস অবধি থাকবে তোমার মায়া। জীবনে সব কিছু ভুলে যেতে পারলেও তোমাকে ভুলতে পারবো না। কথাটা মাথায় রাখো প্রিয়, আমাকে আল্লাহ বাঁচিয়ে রাখবে যতদিন, তোমাকে ভালোবাসবো ততদিন। হাসি দেওয়ার তো একটা লিমিট আছে, কিন্তু আমি তো লিমিটটাই ক্রস করে ফেলছি। তুমি কেমনে পারো আমার সাথে কথা না বলে থাকতে?